নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের তিনটি উপায় বলবো যাদের ভাগ্য একেবারেই সাথ দেয় না, তাদের দেখবেন কেউ সাথ দেয় না। আর যাদের খুব অর্থকষ্টে ভুগছেন, একদম চুম্বকের মতো অর্থ আসবে শুধুমাত্র ছোট্ট একটি কাজ করলেই। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা, যাদের শুয়ে থাকা ভাগ্য, এক কথায় বলা হয়ে থাকে যাদের ভাগ্য একদম তাদের সাথ দেয় না, যারা নিজেরাই ভেবে থাকেন যে কপাল খারাপ, ভাগ্য খারাপ, কোনো কিছুতেই কোনোভাবেই উন্নতি হচ্ছে না, একদম যে কাজেই হাত দিচ্ছেন কাজে আসছে অসফলতা, সফল কিছুতেই হচ্ছে না, বাড়িতে ঝামেলা, একদম বাড়িতে যাদের ঢুকতে ইচ্ছে করে না, বাড়িতে আসলেই ঝগড়াঝাটি, অশান্তি, টাকা পয়সা নানান ধরনের ঝামেলার মধ্যে পড়েন, যাদের ভাগ্যে একদম ভাগ্য পরিহাস করে চলে গেছে। অর্থাৎ বন্ধুরা, এক কথায় বলা যায় যাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, ধার দেনা চারিদিকে জরাজীর্ণ হয়ে রয়েছেন। বন্ধুরা, তাদের দুটো উপায় আপনারা যদি পারেন অবশ্যই করুন। আরেকটি উপায় আপনাদের কাছে শেয়ার করব, যার ফলে আপনাদের ভাগ্য আবার নিজেদের হাতের মধ্যে চলে আসবে। বন্ধুরা, প্রথমে জানুন যে অর্থ কষ্ট, যাদের প্রচুর অর্থ কষ্ট রয়েছে, একদম যাদের টাকা পয়সা আজ আসছে একদম যা তাদের হাত খালি হয়ে যায়, মানে বাড়িতে টাকা আসলেই টাকা সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় যে কোনো কারণে, হয় বাড়িতে আজ এই জিনিস খারাপ হচ্ছে, সেই জিনিস খারাপ হচ্ছে, বা কোনো দুর্ঘটনা বা রোগ জ্বালা, নানান কারণের মধ্যে যাদের টাকা পয়সা একদমই রাখতে পারেন না, সঞ্চয় হয় না, তাদের ক্ষেত্রে একটা জিনিস আপনাদের বলছি বন্ধুরা, জায়ফল। জায়ফল তো সকলেই জানেন, দুটো জায়ফল আনুন। জায়ফল মঙ্গলবার বা শুক্রবার, এই দুটো দিনে আপনাদের কাজটি করতে হবে। শুক্রবার দিন কাজটি করলে তো খুবই ভালো, এছাড়া মঙ্গলবারও করা যেতে পারে, তবে আমি বলবো শুক্রবার করাটাই কিন্তু বেস্ট হবে। বন্ধুরা, বারগুলো আমি তিনটি উপায় আজকে ভিডিওতে বলবো, আপনারা চাইলে খাতায় বারগুলো আর উপায়গুলো লিখে নিতে পারেন। প্রথম যে উপায়টা করবেন, সবগুলোই শুক্রবারেই করলে খুবই ভালো, তবে প্রথম এই উপায়টি বলছি, এটা মঙ্গলবার বা শুক্রবার দুদিনের যে কোনো একটি দিন করা যেতে পারে। মেয়েদের ক্ষেত্রে বলবো পিরিয়ড চলাকালীন কাজটি করবেন না। কী নেবেন বন্ধুরা, তার আগের দিন হয়তো দুটো জায়ফল কিনবেন, আর বন্ধুরা একটি লাল রঙের একদম যে ওয়াটার কালার পেন্সিলগুলো হয় বা স্কেচ পেন যেগুলো বলি, লাল রঙের আপনারা নেবেন।
শুক্রবার দিন বা মঙ্গলবার আপনারা স্নান করে যখন পুজো টুজো করলেন, তারপরে একটি জায়ফল, তবে জায়ফল দুটো দেখে নেবেন পোকা বা ফাটা বা একদম যেন কোনো রকমের খুঁত না থাকে, নিখুঁত দুটো জায়ফল। একটি লাল পেন নেবেন, লাল পেন নিয়ে আপনারা পূর্ব দিকে মুখ করে বা উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে ওই জায়ফলের ওপরেই দুই নয় এক আট এই চারটি সংখ্যা লিখবেন। বাংলাতেও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন, টু নাইন ওয়ান এইট, বাংলাতে দুই নয় এক আট, যে কোনো বাংলাও লিখতে পারেন, ইংলিশও লিখতে পারেন। লিখে একটি জায়ফল রাখবেন আপনাদের বাড়ির আলমারিতে, যেখানে টাকা পয়সা বা সোনা দানার গহনা রাখেন সেখানে রাখুন। আরেকটি জায়ফল নিয়ে আপনারা যে বেডরুম বেডরুমে যেখানে ঘুমোচ্ছেন একটি কাঁচের ছোট্ট বাটি নেবেন, তাতে জায়ফলটি রাখবেন। রেখে আপনাদের বন্ধুরা দক্ষিণ পশ্চিম কর্নার, অর্থাৎ বন্ধুরা দক্ষিণ পশ্চিম কর্নার, সাউথ আর ওয়েস্ট কর্নার, এই কর্নারে আপনারা বেডরুমে রেখে দিন। একদম দেখুন চুম্বকের মতো অর্থ আসবে। তারপর ছ মাস পর পুরনো জায়ফলগুলো জলে ফেলে আবার নতুন করে এইভাবেই রেখে দিতে পারেন। ছ মাস রাখুন, রাখার সাথে সাথেই দেখবেন পরিবর্তন। আপনারা অবশ্যই এই উপায়টি করুন। যারা প্রচুর অর্থকষ্টে ভুগছেন তাদের তো আমি বলবো করুন, করে দেখুন এই কাজটা, অবশ্যই সফলতা পাবেন। এই কাজটি একদম ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়ে, বিশ্বাস নিয়ে করে ফেলুন, দেখবেন সফলতা পাবেনই। দ্বিতীয়ত, যারা ভাবেন যে ভাগ্য একেবারেই সাথ দেয় না, কোনো না কোনোভাবে একদম সমস্ত কাজে বাধা আসছে, অসফলতা হচ্ছে নি, ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, বাড়িতে ছেলে মেয়ের পড়াশোনা বলুন, বাড়িতে সাংসারিক ঝামেলা বলুন, সমস্ত দিকে যাদের মনে হয় বাড়িতে ঝগড়াঝাটি লেগেই আছে, বাড়ি ফিরতে যাদের ইচ্ছে হয় না, একদম যাদের ভাগ্য শুয়ে পড়েছে, তাদের ক্ষেত্রে একটাই উপায় বলবো, শুক্রবার দিন আপনারা শুক্রবার দিন একটি রুমালের সাইজের সাদা কাপড়ের টুকরো নেবেন, ফ্রেশ নতুন। তাতে আপনারা একশো একটা আতপ চাল বেছে রেখে দিন আর একটি সুপারি। সুপারিটাও নিখুঁত হতে হবে, চালগুলোও অক্ষত নিখুঁত, কোনো ভাঙা নয়, চোরা নয়, ধান লাগা নয়, কোনো সাদা দাগ নয়। সেটা কামিনী আতপ নিতে পারেন, গোবিন্দভোগ চাল নিতে পারেন বা ফ্রেশ আতপ চালও নিতে পারেন। একশো একটা আতপ চাল, একটি রুমালের সাইজের সাদা কাপড়, তার উপরে একশো একটা আতপ চাল, তার সাথে একটি সুপুরি। এই জিনিস তিনটে নিয়ে আপনারা কাপড়টা সোজা নিয়ে বাড়ির বাইরে বেরোবেন। বাইরে আপনাদের কাছে যে মন্দিরই পাবেন, যে কোনো মন্দির, শিব মন্দির, নারায়ণের মন্দির, দামোদরের যে কোনো দামোদর বাবার মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, লক্ষ্মীনারায়ণের মন্দির, বজরংবলীর মন্দির, যে মন্দিরই পাবেন না কেন চুপচাপ গিয়ে ওই কাপড়টি মন্দিরের এক কোণে রেখে বাড়ি চলে আসুন। দেখুন আপনাদের ভাগ্য কিভাবে, একদিনই করে দেখুন, একটা শুক্রবারই করে দেখুন, দেখুন পরের শুক্রবার অর্থাৎ আট দিনের মধ্যেই আপনাদের সুফল আপনারা নিজেরাই পেয়ে যাবেন। করে দেখুন বন্ধুরা, সফলতা কিন্তু পাবেনই। তিন নাম্বার আরেকটি উপায় আপনাদেরকে বলবো, আপনারা সেটা কাছাকাছি বাড়ির কাছাকাছি কোনো শিব মন্দিরে গিয়ে অবশ্যই করতে পারলে খুবই ভালো। যদি না যেতে পারেন বাড়িতেই থাকা শিবলিঙ্গে কাজটি করুন। কি করবেন, এটিও আপনাদের শুক্রবার দিন থেকেই করতে হবে, পরপর আট দিনই করতে হবে। মেয়েদের ক্ষেত্রে বলবো পিরিয়ড চলাকালীন একদিনও করবেন না, এমন ডেট হিসেব করবেন যাদের শুক্রবার থেকে পরের শুক্রবার আট দিন করবেন, তার মাঝে একটা দিনও যেন মিস না হয়ে যায়। কি করবেন, বেদানা নিয়ে আসবেন, দুটো করে রোজ বেদানা কিন্তু আপনাদের লাগবে। সাইজ আপনাদের হিসেব মতো আপনারা নিয়ে নেবেন। একটি বেদানার পুরো রস বের করে নেবেন, সেই রস আপনাদের বাড়ির শিবলিঙ্গে অভিষেক করতে হবে বেদানার রস। আর একটি বেদানা হাফ ছাড়িয়ে নেবেন, সেই দানা হাফ দেবেন মাতা পার্বতীকে প্রসাদে, আর হাফ দেবেন মা লক্ষ্মীকে। এই দুটো করে বেদানা রোজ যদি আপনারা শিবলিঙ্গে আর মাতা পার্বতী মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন এই প্রসেসে, আপনাদের অর্থ যে জোয়ার আসবে আপনারা ভাবতেও পারবেন না। কিভাবে অর্থ আসছে, কোন দিক দিয়ে আসছে, কিভাবে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে আমাদের কি করে আয় উন্নতির একটা রাস্তা খুলে যাচ্ছে, কিভাবে আমাদের সমস্ত দিকে শুভ হচ্ছে, আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি আবারও বলে দিচ্ছি, একটি বেদানার রস করে শিবলিঙ্গে দেবেন। যদি পারেন কাছে পিঠে কোনো শিবের মন্দিরে গিয়েও অভিষেক করে আসতে পারেন বা বেদানার রস আপনারা অর্পণ করে আসতে পারেন। দ্বিতীয় বেদানাটি নেবেন, তার কিছুটা দানা মাতা লক্ষ্মীকে, মা লক্ষ্মীকে, কিছুটা দানা মাতা পার্বতীকে ভোগ নিবেদন করুন, সাথে ফুল বেলপাতা যেমন দেবেন দিয়ে পুজো করুন। করে দেখুন একটা শুক্রবার থেকে আরেকটা শুক্রবার আট দিন করে দেখুন, ফল আপনারা পাবেনই নিশ্চিত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি তিনটি উপায় তিন রকম হলেও, শুক্রবার দিন হলেও আপনারা প্রত্যেকটি উপায় আপনাদের সুবিধার জন্য একটি খাতা নেবেন। খাতাতে প্রত্যেকটি উপায় কি কি লাগছে, কিভাবে কোন প্রসেসে, সমস্ত কিছু কিন্তু আপনারা লিখে রাখবেন। কোনো প্রসেস বা কোনো টোটকা একটার সাথে আরেকটা গুলিয়ে ফেলবেন না, বা আপনারা এই রকমভাবে কোনো টোটকা ক্রিয়া করবেন না যে আজকে এটা করলাম, হয়তো আপনারা কোনো মন্দিরে চাল আর সুপুরি সাদা কাপড়ে বেঁধে দিয়ে আবার ভাবছেন যে আমি বাড়িতে কখন শিবলিঙ্গে পুজো করব, এমন কাজটা কিন্তু কখনো করবেন না। আতপ চালটা সাদা কাপড়ে বেঁধে একটা শুক্রবারই দেওয়া, ওটা আপনারা সামনের শুক্রবারেই দিন। পরের শুক্রবার থেকে আরেকটি উপায় বা প্রসেস শুরু করুন। তার জন্য যদি ভুলে না যান সেই কারণে খাতায় লিখে রেখে দিন বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে রাখুন, যাতে আপনারা যখন খুশি ভিডিও দেখে অবশ্যই উপায়গুলো করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ভালো লাগলে লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করুন, আর নতুন বন্ধু যারা আছেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। জয় মা লক্ষ্মী।